এই পা গুলাতে তোরে দিছিল, সুস্থ থাকা অবস্থায় তুই মসজিদে গেলি না। এই সময়টা একদিন এমন একটা সময় আসবে রে বাবা, মরণের ঘাটের মধ্যে শুয়ে গেলে এই হাজার চেষ্টা কইরাও একটা কদম দেওয়ার মতো জমিন পাইবা না। মরণের ঘাটে হইরা গেলে এই জবান দিয়ে আল্লাহর নামটা ডাক দিবা, একটা ডাক দেওয়ার সময় পাইবা না। মরণের ডাকটা মাইরা দিলে এই কানটা দিয়া আল্লাহ ডাক শুনবা, একটা সেকেন্ডের সময় হবে না। এই জন্য সময় গেলে সাধন হবে না রে। এই জন্য বলছি এখন যৌবনকালের নামাজটা বড় কঠিন রে বাবা। এই যৌবনকালের নামাজটা যদি পড়েন, এই নামাজের দ্বারা দেখবেন বুড়াকালে নামাজ না পড়তে পারলেও যৌবনকালের নামাজগুলো বুড়াকালের কাফফারা হয়ে যাবে। এ বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন হাসরের ময়দানে সাত সাত প্রকারের মানুষে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক প্রকার হলো যৌবনে যার ইবাদত বেশি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরো চিৎকার মারা কন্যা আল্লাহু আকবার। এই জন্য যুবক আমার খুশি করার জন্য বলছি না, আপনার আমার হেদায়েতের জন্য আজকে ওয়াজ কইরা দিয়া যায়। এই জন্য আমার আল্লাহ বলেন সুম্মা ইউমিতুকুম, অতঃপর আমি আল্লাহ তোরে মরণ দিমু। মরণ দেওয়ার পরে মালিকানা শেষ। এরপরে বন্ধুরে আপনার লাশটাকে দেখার জন্য যাকে যাকে মানুষ শাহের সরে আসবে, কিন্তু দেখবেন মানুষের ব্যস্ততা তখন বেড়ে যাবে। কোন রকম ভাবে দোষ ফুরাইবার লাগে দেখতে যাইব, মুখের মধ্যে কাপড়টা দিয়ে দেখতে যায়, আবার বিলে চলে যায়। আপনার বাড়ির পাশে চেয়ারে বৈশাও অপেক্ষা করে না। এটাই হলো বাস্তব। এই পৃথিবীর কেউ কাহারও নয়, এই পৃথিবী কেবলমাত্র আপনি আপনার, আপনার কবরে কেউ শান্তি দিবে না রে। ও বন্ধু, আপনি যখন মারা গেছেন নারায়ণপুর বাজার দিকে যাইয়া লাল কাপড় আনবেন না সাদা কাপড়? আর বড় করে বলেন কি কাপড়? এই কথাগুলো আমি সব মাহফিলে বলি কেন জানেননি? আজকে কবর আযাবের ভয় উঠে গেছে, এই জন্য দশ টাকার জন্য মানুষ খুন করে ফেলায়। কবরের আযাবের জবাবদিহিতার কথা ভুলে গেছে, এই জন্য সন্তান মার বুকে লাথি মারে। এই আজকে কবরের আযাবের জবাবদিহিতার কথা ভুলে গেছে, এই জন্য বড় ছোটকে স্নেহ করে না, ছোট বড়কে সম্মান করে না। দেখবেন ব্যবসা বাণিজ্যে শুধুমাত্র জুলুম আর জুলুম, রাষ্ট্রেও দেখবেন জুলুম আর জুলুম, দুর্নীতি আর দুর্নীতি। কথা কন ঠিক কিনা? সব বাটপারির হিসাব যিনি নিবেন, আপনারা জবান খুলে বলেন তিনি কে? ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আপনারা জবান খুলে বলেন আপনার আমার শুরুর মালিক কে? আপনার আমার শুরুর মালিক কে? আপনার আমার দুঃখের মালিক কে? জন্মের দান দান করছেন আমার আল্লাহ, মরণ দিবেন আমার আল্লাহ। এই জন্য যুবকের দল পায়ের মধ্যে হাত দিয়া বইলা যায়, আপনি মারা গেলে কোন বাজারের থেকে কাফন আনবে?
জোরে কন্যা কোন বাজার? বড় বাজারটাই তো টার্গেট করে। ওই কাপড় আনবেন বাজান সাদা। এখন দেখেন আমার মাথার মধ্যে পাগড়িটার রংটা কি, এই জন্য কবরে যাইবেন ড্রেসটা কি? ও বন্ধুরে, ও বন্ধুরে, ও বন্ধু, আপনার ড্রেসটা হবে সাদারি। এত কাপড় আছে দুনিয়ার জমিনে, লাল কাপড়, নীল কাপড়, হলুদ কাপড়, কোন কাপড় দিয়ে আপনারে কাফন দেয় না। সাদা কাফন দিয়া কেন আপনারে শেষ বিদায়টা দেয়? আপনার পাঞ্জাবির মধ্যে কত পকেট, শার্টের মধ্যে কত পকেট, কিন্তু শেষ কাপড়টা কাপড়ের কাপড়ের মধ্যে কোনো কোনো ধরনের পকেট নাই। পুরুষ হইলে পুরুষ হইলে আ পুরুষ হইলে পুরুষ হইলে কাপড় হলো তিনটা, মহিলা হইলে পাঁচটা। আজ পর্যন্ত কোনো মৌলবিধি কইল না পুরুষের কাপড় কেন তিনটা, মহিলার কাপড় কেন পাঁচটা, এই কথা দিয়ে কোনো মৌলবি কয় না। এত রঙের কাপড় থাকতে সাদা কাফন দিয়া কেন দাফন করে, এই কথা দিয়ে কোনো মৌলবি কয় না। আম পাতা, জাম পাতা, বাঁশ পাতা থাকতে অন্য কোনো পাতা দিয়া গরম জল করে না, বড়ই পাতার জল দিয়া কেন গরম জলটা করে, এই কথা দিয়ে মৌলবীরা কয় না। ও বন্ধুরে, বন্ধুরে, গায়ের মধ্যে যত কাইতন আছে, আংটি আছে, সব খুললা খুললা রাইখা দে। ও বাজান, এত বড় কাপড় পেঁচাইয়া দে, কাইতন কেন রাইখা দে, এই কথা দিয়ে বাজান কোনো মৌলবীরা কয় না। এ বন্ধু দেখেন, মানুষ মারা গেলে এখানে শতকরা নব্বই পার্সেন্ট পোলা পান, মানুষ মারা গেলে কেমনে গোসলটা দেওয়াইতে হয় এই নিয়মটাও তারা জানে না। আবার মানুষ মারা গেলে কেমনে কাফনের কাপড়টা কাটতে হয় এই নিয়মটাও মুসলমান হইয়া জানে না। এর চাইতে দুর্ভাগ্য বিষয় আর কিছুই হতে পারে না। আরে আপন মা মারা গেলে তিন গ্রাম পারিয়া যাইয়া ওই ইমাম সাহেবরে যাইয়া কয়, হুজুর আমার মার জানাজাটা আপনি পড়াইয়েন, কিন্তু আপনার আপন মায়ের জানাজাটা কেমনে দেওয়ান লাগে সেটাও আপনি শিখলেন না। আপনার মতো দুর্ভাগ্য আর কেউ না। আরে গোসল করাইতে গেলে চারদিকটা কাপড় টানায় গোসল করা, ওই গোসলের ভিতরে অনেকে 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 ঘৃণা কইরা যায় না, কয় গোসল করাইতে গেলে আমার ডর লাগে। অথচ মুসলমান দরকার ছিল পানিটা আগায়া দেওয়া, ওই পর্দার ভিতরে যাইয়া তারে কোন রকম পানিটা আগায় দেওয়ার দরকার ছিল, কিন্তু আমরা যাই না। এ বন্ধু আমার, ওই গুরু ওই গোসলখানার মধ্যে যাইয়া আমি যদি কোনো গোসলখানায় যাই, আমার এক অভ্যাসকে জানেন নি রে বাবা, আমি গোসলখানায় গেলে তার পেটের মধ্যে চাপ দিয়া মাথায় দইরা তুইলা বসাই, যখন পায়খানা বের হয় তখন টিস্যু দিয়া এটা পরিষ্কার কইরা দেই। অথচ আমাদের দেশের অনেক পোলাপানিটার ঘৃণা করে। আরে বাবা ঘৃণা করেন কেন? আজকে এই লোকটা মৃত্যুর যন্ত্রণা ফুয়াইয়া ওই গোসলখানায় ঢুকলো, আজকে যদি আপনি ভালোবাসা ওই লোকটারে যাইয়া পায়খানা পরিষ্কার কইরা দেন, একদিন আপনি মারা গেলে আপনারও এমন ভাবে মানুষ পরিষ্কার কইরা দিব রে বাজান। আপনি যদি কাহারও জানা যায় দৌড়াইয়া দৌড়াইয়া যান, একদিন দেখবেন আপনি মারা গেলে আপনার জানা যায় মানুষ দৌড়াইয়া দৌড়াইয়া যাইব। ও বন্ধু, গোসলটা দেওয়াইতে গেলে নাকের মধ্যে তোলা দেয়নি, আর জন্য দেয়নি, নাকের মধ্যে তোলা দেয়নি, কানের মধ্যে তোলা দেয়নি, একটু চোখের মধ্যে দাদার লাশটা বাসান, চোখের মধ্যে দাদির লাশটা বাসান, চোখের মধ্যে মায়ের লাশটা বাসান, চোখের মধ্যে বাবার লাশটা বাসান, কেমনে গোসল দেওয়াইছেন, কেমনে নিছেন চোখে বাসান, আর মনে মনে কল্পনা করেন কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যাব, আমিও তো তাদের মতো পরপারের যাত্রী। এ বন্ধুরে, ওই গোসলখানার মধ্যে যাইয়া নাকের মধ্যে তোলা দেয়, আবার কানের মধ্যে তোলা দেয়। জিজ্ঞাসা করা হলো, বন্ধু কেন তুমি এমন ভাবে তোলা দিলা? তখন কি উত্তর দিয়ে জানেননি? কয় আমরা পানি ডাইলা গোসল করামু, নাক দিয়া যদি ভিতরে পানি যায়, কান দিয়া যদি পানি যায়, অথচ নাক দিয়া পানি গেলে কোনো কিছু হয় না, কান দিয়া গেলেও কোনো কিছু হবে না, সে লড়তে পারে না, সরতে পারে না, লাশ হয়ে পড়ে আছে। এরপরে দুনিয়ার মানুষ কয় নাকের মধ্যে তুলা দিছি ভিতরে যেন পানি না যায়, কানের মধ্যে তুলা দিছি যেন কানের ভিতরে পানি না যায় রে বাবা। এই যে গাইলাম কেন দিছে? কয় মায়া লাগে। কয় জানি না কেমনে কানের মধ্যে পানিটা ঢুকাইতাম, জানি না কেমনে নাকের মধ্যে পানি ঢুকাইতাম। দেখছেন নি কত মায়া। বেশি গরম পানি দেয় না, কয় গরম লাগবো কত মায়া। বেশি ঠান্ডা পানি দেয় না, কয় ঠান্ডা লাগবো কত মায়া। নি কুসুম গরম জল দিয়া তারে গোসল করা কত মায়া। আবার সুন্দর করে নতুন জামাটা পরা, আতর লোবান দিয়া কি সুন্দর করে জামাটা পরাইয়া দেয়, কত মায়া। পুরান কাপড় দেয় না, দামি কাপড় টাইন না দেয়, কত মায়া, মায়া রে মায়া। আবার দেখবেন সবাই আস্তে আস্তে কইরা লাশটারে দইরা ওই খাটের মধ্যে শোয়া দেয়, কত মায়া। দেখবেন কোন মানুষ জীবনে যে কান্দের মধ্যে ভার নেয় নাই, এই মানুষটাও লাশের খাটটা নেওয়ার জন্য পাগল হইয়া যায়, ওজন লাগার পরও কাঁধের মধ্যে লাশটা নেয়, কত মায়া, মায়া রে মায়া। জানাজার ময়দানে যাইয়া লাশটার সামনে রাইখা এমন ভাবে মানুষের কাছে কি সুন্দর করে মাপটাপ চায়, কত মায়া। হাদিস শরীফের মধ্যে ওই দিন আমার একজন প্রশ্ন করছে, কই হুজুর আপনি যে ওই দিন জানাজার নামাজের মধ্যে বললেন যে এই লোক এই লোকটা কেমন ছিল, সবাই বলছে লোকটা ভালো ছিল। এই লোকটা কেমন ছিল, সবাই বলছে ভালো ছিল। এই লোকটা কেমন ছিল, সবাই বলছে ভালো ছিল। হুজুর আপনি যে বললেন কেমন ছিল, সবাই বলল ভালো ছিল, এটা দলিলের মধ্যে আসেনি? আছে মানে একশো পার্সেন্ট আছে, হাদিসে মোতাওয়াতের মধ্যে আছে, বুখারী শরীফের মধ্যে আছে। যেই জায়গার মধ্যে নবী বলছেন কেউ যদি মাইয়াতকে সামনে রেখে বলে এমুকের ছেলে এমুকে কেমন ছিল, মানুষ বলে ভালো ছিল, এমুকের ছেলে এমুকে কেমন ছিল, এগুলো আমল করবেন, আমল করবেন, আমল করবেন। এই মুখের ছেলে এমুকে কেমন ছিল, কয়ে ভালো ছিল, কয়ে ভালো ছিল। আমার নবী বলে জানাজার ময়দানে লাশ থেকে সামনে রাইখা গো, যখন মানুষ বলে কেমন ছিল, মানুষ যখন বলে ভালো ছিল, আমার আল্লাহ তখন ওই মুহূর্তে ফেরেশতারে ডাক দিয়া কয়, ও ফেরেশতা, দশজন যারে ভালো কয় তার নামটা প্রেমের খাতায় তুলে দেয়। আর জোরে জোরে গল্লা সুবহানাল্লাহ। এই জন্য যুবক, ও পৃথিবীর মানুষ শুই না যান, গাছতলায় বাঁশতলায় এমার ডানে বাঁশ আছে, বামে বাঁশ আছে রে। এই বাঁশ দেখলে মনটা চমক মেরা ওঠে, এই বাঁশ দেখলে হৃদয়টা কাইপা ওঠে। একদিন বাঁশের যার বাঁশ আমার কবরে ছানি হয়ে যাবে। হায় রে বাঁশ, ও বাঁশ, বাঁশ রে, তুই আমার কবরের মধ্যে উপরে উপরে সাথ দিবি, তুই এত দামি রে বাঁশ। বাঁশ দেখলে বড় আশ্চর্য লাগে রে। আমার নবী আপনার নবী দেখেন কি সুন্দর, ডাক দিয়া কয়ে দেখেন যখন জানাজার মাঠে লাশটা লইয়া যায়, ফেরেশতারা ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, তুমি দুনিয়াতে এতদিন ছিলা, এখন তুমি চলে যাচ্ছ, তুমি বলো না তোমার কবরে কে আপন হবে? বেঈমান হলে বলবে যারা আমার কাঁধের মধ্যে নিচে তারা হবে আমার আপন। জানাজার ময়দানে বলবে কে তোমার আপন হবে? বেঈমান হলে বলবে যে আমার জানাজার নামাজ পড়াইতাছে তারা হবে আপন। কবরে নামানোর সময় জিজ্ঞাসা করা হবে কে তোমার আপন? সে বলবে যারা আমার কবরে নামছে তারা আমার আপন। যখন কবর থেকে উঠে যাবে, ও আমার শাহের চরে বাবার, ও আমার নরসিংদী রায়পুরার বাবাজিরা গো, এবার আল্লাহর ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, তোমার কবরে এখন কে? তখন এই মানুষটা পাগলের মতো হয়ে যাবে। হাইরে দুনিয়া, আগে যদি জানতাম দুনিয়ার মানুষ এত স্বার্থপর, তাইলে কোনোদিন দুনিয়ার প্রেমে মস্তাম না। আগে যদি জানতাম মানুষ এত বেঈমান, তাইলে কোনোদিন মানুষের প্রেমে মস্তাম না। আমার জন্য ঘরের মধ্যে কাঁদলো, আমার কবরে কেউ আসলো না। আমার জানাজার নামাজ পড়াইলো, আমার কবরে কেউ আসলো না। আমার গোসল দেওয়াইলো, আমার কবরে কেউ আসলো না। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহা। ঈমান রাখা আর নামাজ আমল করা বড় দামি জিনিস। এই দুনিয়ার কেউ পাশে থাকবে না। ঈমান যদি থাকে হৃদয়ের ভিতরে, আর যদি আমল থাকে অল বডিতে অলংকার, আপনার দুনিয়ার চিন্তা করা লাগবে না। আপনি যদি ঈমানদার হন, কবরে জিগাইব তোমার কবরে কে আপন হবে? চিৎকার মারা করে আল্লাহু আকবার। তোমার কবরে কে আপন হবে? ওই মুহূর্তে ওই ইমানদাররা চুপ করে বসে থাকবে। কারণ ইমানদাররা তো ভালো করে জানে রে বাবা, ইমানদাররা তো ভালো করে জানে যে এই কবরের ভিতরে দুনিয়ার কেউ আপন হবে না। আমার ইমানটা আমাকে কাজে দিবে, আমার আমলটা কাজে দিবে। আর কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে, যার বডিটা পবিত্র থাকবে, যার আত্মাটা পবিত্র থাকবে, যার অন্তরে নবীর মহব্বত থাকবে, যার আমল দ্বারা অল বডিটা অলংকারে সেজে থাকবে, তার জন্য কবরে বড় সারপ্রাইজ আছে। কিন্তু যুবক ভাইয়ের আমার, আমরা কবরের মধ্যে বডিটা লাগার আগে এই বডিটারে পাক বানাইতে হবে। কথা কন ঠিক কিনা?
ওই যে আমার নবী বলেন, আলা সাবধান, ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা, দেহের মধ্যে একটা টুকরা আছে, ইজা সলাহাত সলা ইজা ইজা সলাহাত, যখন টুকরাটা সুস্থ থাকে, সলাহাল জাসাদু কুল্লু, তখন অল বডিটা ভালো থাকে। ওই ভিতরের টুকরাটা যখন ভালো থাকে তখন অল বডিটা ভালো থাকে। ওয়া ইজা ফাসাদাত, যখন ওই টুকরাটা খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ফাসাদ ফাসাদাল জাসাদু কুল্লুহু, তখন ওই অল বডিটা না পা ওই অল বডিটা নষ্ট হয়ে যায়। আলা আলা ওয়াহিয়াল কলব, আর ওই গোস্তের টুকরার নাম হলো কলব। এই জন্য যুবক ভাইয়ের আমার, কলবটারে পবিত্র করা লাগবে। আত্মাটা যার শুদ্ধ, বডিটা তার সুস্থ। আত্মা যারে পছন্দ ধরছে, অল বডিটা পছন্দ ধরবে। এই জন্য মানুষ যখন একটা গুনাহ করে, অল বডি এই কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, দুইটা গুনাহ করলে দুইটা কালো দাগ পড়ে যায়। দুনিয়ার কোন মেডিসিন ওই ওই দাগগুলা পরিষ্কার করতে পারে না। ওই দাগগুলা পরিষ্কার করে একমাত্র মাওলার জিকির। এই জন্য নামাজে মাওলার জিকির হয়, রোজায় মাওলার জিকির হয়। আমার নবী বলে, উম্মত, তোর মধ্যে সাতটা গুণ যদি রাখতে পারস তাইলে তোর জীবনটা ধন্য হয়ে যাবে। এক নম্বর হলো নামাজের প্রতি যত্নশীল হতে হবে। আমার নবী, আপনার নবী বলেন, বেনামাজি হইয়া কবরে গেলে তিনটা শাস্তি অবধারিত। এক নম্বর শাস্তি হলো তোমার কবরটারে আল্লাহ ছোট করে দিবেন। এমন ছোট করে দিবি গো, একেবারে ডান পাশের হাড্ডি গুলো, আল্লাহু আকবার কর না কেন, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাইব, বাম পাশের হাড্ডিগুলো বাম পাশে ঢুকে যাবে। ও যুবকের দল, তখন ওই মানুষটা এমন জোরে একটা চিৎকার মারো, রে বাবা, চিৎকার দিয়ে কইব, আল্লাহ আগে যদি জানতাম গো আল্লাহ, বেনামাজি হইয়া কবরে গেলে গো এমন শাস্তি তুমি আমারে দিবা, জীবনেও নামাজ ছাড়তাম না, জীবনেও নামাজ ছাড়তাম না। ও তোর পিছু পিছু ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। সঙ্গে তোমার কেউ যাবে না, ও তুমি আইসো একা যাইবা একা আইসো, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখলাম ঝাঁক মারে দুনিয়াদারি, মিনহা খলাকনাকুম, এই মাটি দিকে তোমার বানাইছে, ও ফিহা নুঈদুকুম, এখানে ঢুকাই দিব, ঢুকাইবার আগে একটা ঝাড়া মারব, এই ঝাড়া দিয়া ভূমিকম্প শুরু হয়ে যাবে গায়ের ভিতরে। রাসূল বলছেন একদিন পৃথিবী ধ্বংস হবে, ধ্বংস হওয়ার আগে প্রত্যেকটা মানুষের জীবনে কিয়ামত হবে। আজরাইলের থাবাড়া এমন একটা জাগুনি, সে বলবে আর কিয়ামত দেখার দরকার নাই, যা দেখার দেখতে ফেলাইছি, এর চাইতে বড় কিয়ামত হতে পারে না। কথা গণ ঠিক কিনা? এই গজলের বইটা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবে, সমস্যা না, এই গজলের বইটা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবেন, আমার এক মুড়ি দিয়ে বিক্রি করে নিয়ে যাবেন। এই গজলটা আছে। আ দেখ না মন ঝাঁক মারিয়া দুনিয়াদারি, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। জুরি জুরি কি আল্লাহ আকবার বলা যাবে না। বড় আশা বড় আশার বাসায় ঘোর, আল্লাহ আকবার কোনে গভীর মনোযোগ। ও যুবক ভাইয়েরা আমার, কি দিয়ে Waz বুঝাইতাম? নবী আমার ডাক দিয়ে বলে, বেনামাজি হইয়া কবর গেলে শাস্তি কয়টা? আর আমার নবী আপনার নবী ইমানদারের সাতটা গুণের মধ্যে একটা গুণ বলতেছেন নামাজের প্রতি যত্নশীল হওয়া লাগবে। ওই নবী বলতেছেন ওই কবরের ভিতরে গেলে তিনটা শাস্তি অবধারিত। এক নম্বর শাস্তি হলো কবরের দুই পাশের মাটি আপনার একটা চাপা মারব, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের ভিতরে ঢুকাইয়া দিব, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের ভিতরে ঢুকাইয়া দিব। আল্লাহ বলে সুম্মা ইউমিতুকুম, মরণ দেওয়ার পরে সুম্মা ইউহয়িকুম, অতঃপর আমি আল্লাহ তোরে জীবন দিব। জীবন দেওয়ার পরে খেলা দেখব, ফেরেশতা প্রশ্ন করবে, উত্তর দিতে না পারলে অবস্থা ভয়াবহ হয়ে যাবে। এই জন্য বান্দারা বলবে, আল্লাহ নামাজ না পড়া কবরে গেলে যে এমন শাস্তি হবে, জীবনেও আর নামাজ ছাড়তাম না। আমার দেশের মধ্যে আবার অনেক নামাজি আছে, কপালের মধ্যে দাগ ফালায়, আসেনি রে বাবা। এই এই জায়গার মধ্যে একটা কর ফালায়, কর ফালায়, কপালের মধ্যে দাগ ফালায়, কয় হাসুর মাঠে দাগ দিকে বলে চিনব, অথচ না না, ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহু ওয়া তাসওয়াদ্দু বুজু, সেই দিন কাহারও চেহারা আমলের কারণে ইমানের কারণে এমনি আলোকিত হয়ে যাবে। দুনিয়ার শাড়ির মধ্যে গসায়া কালো দাগ ফালাইলেই আলো হবে না।
কারণ কেন জানো নি? বহুত নামাজি দেখছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার প্রথম কাতারে দাঁড়ায়, খবর লিয়া দেখি সুদখোর নাম্বার ওয়ান। আর জোরে কোন ঠিক কিনা? এই নামাজের নামাজ কোনো কাজে আসবে না, ঠিক কিনা? ওই সুদখোর নাম্বার ওয়ান। যেই সমাজের মানুষ সুদ খায়, সমাজের মধ্যে শান্তি আল্লাহ কাইরা নেই। যেই ঘরের মধ্যে সুদ চলে ওই সুদ করে ঘরের মধ্যে শান্তি কাইরা নেই। যেই দেশের মধ্যে সুদ চলবে এই দেশের মধ্যে শান্তি উঠে যাবে। এই জন্য জবানটা খুলে কোন, সুদ খাওয়া কি হালাল না হারাম? আর জোরে কোন না, হালাল না হারাম? ওই মসজিদের মধ্যে নামাজ পড়া সুদ খাইয়া ঘুষ খাইয়া মানুষের গীবত কইরা আবার কবরে যাইয়া জান্নাতের কন্ডিশন চাও, চলবে না রে বাবা। ও বন্ধুরে, বন্ধুরে, ও আমার বন্ধু, কি বলতে চাই শূন্য যান। নামাজ পড়বেন, গরিব হইতে পারেন, কিন্তু টাকার সাথে আমলের সম্পর্ক নাই। টাকা কম হতে পারে। আরে তায়েফের জমিনে ছোট ছোট যুবক পোলাপান আর তাগড়া তাগড়া যুবক পোলাপান এমন ভাবে আমার নবীরে পাথর মারছে। নবী বলছে আমার মারিস না, এরপর নবীরে মারছে। আমার নবী বলে মারিস না, এরপরও মারছে। আর আমি তো মনে করি আমার শাহের সরের ফুলাফান্ডি যদি সেই দিন তায়েফের জমিনে থাকতো, আমার নবীরে যদি তায়েফের পোলাপানে পাথর মারতো, এই শাহের সরের যোদ্ধা পোলাপানগুলো পাথরের বরাবর বুকটা পাইতা দিয়া সব পাথরের আঘাত, তীরের আঘাত বুকের মধ্যে পাইতা নিত। কিন্তু আমার মোস্তফার বদন মোবারকে একটা পাথরের আঘাত লাগতে দিত না। হাত তোলা বাবা, ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর Mufti giyasuddin attaheri সাহেব, দাওয়াতি বাণী বাংলাদেশ।
তাইলে বেনামাজের জন্য শাস্তি কয়টা? কথা কনা। আজকে আমি পাঁচটা নামাজি বানাই দিয়া যাবো। দুইটা মুরিদ করছি, এক ঘরে দুই ভাই, বাড়ি হইল খামার সর, এডি কইরে দাঁড়া, দুই ভাই নি। আজকে থেকে ওয়াদা কর্ম সামনে নামাজ এক ওয়াক্ত ছাড়তা না। মত করো, হাত তোলো, আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন। পরিষ্কার কথা, বসো, মা বাপের খেদমত করবা। তাইয়ের কাছে মুড়ি দিয়ে মা বাপের কষ্ট দিয়ে আমার ভাই গরু লয়ে যায়, বা তোমার মতন মুড়ি আমার দরকার নাই। এই ফিরালি আমি করি না। দেখছেন না আমি যে আসা যাওয়া করি, এই ফিরালি আমি করি না। যে ছেলে সন্তান তার মা বাপের কষ্ট দিবে, এই সন্তান আমার এই মুড়ি দেওয়ার দরকার নাই। হ্যাঁ ঠিক কি না কন? যে ফিসাব করবে মা বাপের খেদমত লাগতো না, এটা ফিসাব না, এটা হইলো পেশাব।
রাগ করলে করবো, গুসা করলে করবো, কথা কন না গেলে গা। Waz কি কষ্ট হইতেছে আপনারা বুঝতে? আমি খাস বাংলা Waz করতেছি, খাস বাংলা। সুদকুর ইদানিং মহিলারও সুদকা। কই Waz করুম, জ্বালা কি একরকম? ও খালি পুরুষের ক্ষেত্রে হইল সুদ খা, আর মহিলার বলে টেহা লাগা। সারা জীবন শুনছি যে এরি ক্ষেত লাগা, বুরু ক্ষেত লাগা, ভুট্টা লাগা, আর কি আছে বেগুন ক্ষেত লাগা, আর ওখানে যে মহিলার টেহা লাগা। গজব আইতো না, জামা বের কামড় কামড়ি লাগতো না, মনে করো চুলো টানা টানি। হারামের মধ্যে কি তা আরাম আছে? কথা কনা। ও ও সুদের কথা, সুদের কথা কইছি দেখি কলিজাত লাগছে। সুদকুর আল্লাহ তার তৌফিক দিছে, তোমার তৌফিক দিছে, তুমি গরিবের দান করো। নাহলে যেই টাকাটা জাকাতের হারে যেই টাকাটা আসে গরিবের হকটা, এই হকটা তারে দেও। কন্ডিশন দে, টিহানি বাড়ি পঞ্চাশ হাজার একশো, দশ হাজার এক হাজার, বাপ রে বাপ এক লাখে দশ হাজার, মাসে মাসে দশ হাজার গরব বইয়া, আর বিডিআই তো টেহা লাগা, জিনিস লাগাই লাগাই জালার শেষ নাই। এই জন্য যুবক ভাইরা আমার, যা করবেন মাটির উপরে থাকি করতে হইব। কবরে যাইয়া মনে করছেন যে ফারি যাবেন গিয়া, মাটির বাড়ির পাশে আলো ক্ষেত, আলো লাগাইলে আলো আসবে, ধান লাগাইলে ধান আসবে। কিছু যদি না লাগান তাহলে দুনিয়াতে কিচ্ছু করতেন না। মসজিদ থাকবো খালি, ফজর আজান দিলে মসজিদে দুইজন, ইমাম সাহেব কো আয়েন না ও, মুয়াজ্জিন কো আয়েন না ও, মসজিদে খালি। এটা কিয়ামতের আলামত। অবস্থা ভয়াবহ হচ্ছে। হাসতে হাসতে নীতি লড়ে গেছে। দশ টাকার জন্য, কালকে দেখলাম তিনশো টাকার জন্য মানুষ মাইরা ফেলাইছে। কথা কোন ঠিক কিনা? পরশুদিন দেখলাম নিউজে দেখলাম এক ছেলে তার মারে মাইরা ফ্রিজে ঢুকাই দিছে। কথা কোন ঠিক কিনা? পরে আবার নিউজে পাওয়ার পরে আজকে আবার দেখছি কয় এটা বলে ছেলে বলে ঢুকাইছে না, আরেকজন বলে ঢুকাইছে। যাক যে ওই ঢুকাইছে, বারাইটাই ঢুকাইছে। নিউজে প্রথম যা পাইছে আমরা তা কইছি, এখন আবার তদন্তে যা পাইছে তাও বলতেছি। প্রথম পাইছি যে সন্তান, নিজের সন্তান ছেলেরা শিবির করে তার মারে মাইরা নিয়ে ফ্রিজে ঢুকাই দিছে। পরে আবার নিউজ দেখলাম যে এটা নাকি বারাইটটা নাকি মারছে, ফুলা নাকি মারছে না। আচ্ছা যে মারছে কেউ জানে না, জানে কেডা? তদন্ত মদন্ত যত কিছু কন না কন, আসল তদন্ত আসেনি। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই বক্সি সাউন্ড তুলে দে একটু, আর একটু মশলা দে, অসুবিধা নাই। যে ছিলেন আজকে চিল্লেছি, দিনে মাহফিলগুলো কখনো চিল্লে নাই, নরসিংদী বেড়াইত না, এরা টান না দিলে পছন্দ করে না।
একটা জ্বালা আছে কিন্তু, জ্বালা আছে কিন্তু। এজন্য যে যে একটা ঘন্টা চিল্লাইছি, শুধু টাইম না চিল্লাইছি, কথা কোন ঠিক কিনা? নাইলে কথা মাত্র কইয়া দোয়া করে দিলাম কইলে যতটুকু কথা কইছি খারাপ লাগছে আপনার কাছে? তাহলে বে নামাজ অনেক ইন্টারভিউ নিমু, দুইটা নামাজই পাইছি নি তো তাহিরের মুরিদে নামাজ পড়তো, আর অন্য পীরের মুরিদ নামাজ পড়া লাগতো না। তাহলে আরো তিনজন দাঁড়াইন, স্ব ইচ্ছা দাঁড়ান যে হুজুর আমি নামাজ পড়ুম, তাহলে আমার ওয়াজটা আজকে সার্থক। আর আর দুইজন তিনজন লাগবো। আপনি নাম কি বাবা? পিয়াল। তোমার আপনার নাম? মোহাম্মদ বকুল মিয়া। আরেকজন দাঁড়ান, নাম কি? সিয়াম। বস। সিয়াম পিয়াল বকুল মিয়া। আমার ফতে তোমার নাম কি? ও সুমন মিয়া, ইসমাইল মিয়া।
ইসমাইল।
নামাজি কয়জন পাইছি? তো এই মাহফিলে যদি না হইতো এই পাঁচজনকে হইলইলে তাহলে মাহফিল দিলে লাভ আছে না নাই? কথা লাভ আছে না নাই? আছে। এই জন্য এই পাঁচটা ছেলেই আরো পঞ্চাশ জন নামাজি বানাইতে পারবে। কথা কন ঠিক না বেটে? নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো, ঠিক না? আমার যুবক ও কি দিছে?
মাহফিল শেষে আমি আমার বাড়িতে মাহফিল কিছুটা বলে দিই, হ্যাঁ, চেষ্টা করেছি আমি একটু মাহফিল বলতাম, চেষ্টা করে বলে দিই না করানো চেষ্টা করেছি।
এটা কি হইছে? পড়াই লিছ? ও আচ্ছা তো এই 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 ছেলে বসো বসো বসো।
উস্তাদ মাইক ডাইলে নাকি? বাবাজি ওই যে পাঁচ দিন আগে আমার দুলা ভাই আমার বাইক।